স্নিকার্সের সকল আইটেমে কিন্তু আমরা 20% ডিসকাউন্ট করে দিয়েছি। যেমন ক্রস, এটা হচ্ছে জর্ডান 4 এর, আপনারা এর মধ্যে প্রাইস ছিল আমাদের ৭,৯৯০ টাকা, এই 20% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন ৬,৩৯০ টাকা।
৬,৩৯০ টাকা,
এরপর আমাদের কাছে রয়েছে লুইস বুটনের ট্রেনার, এটা একেবারে প্রিমিয়াম সেগমেন্টের একটা কালেকশন, 1:1 গ্রেডের। এটার প্রাইস আমরা দিয়ে রেখেছিলাম ১০,৯৯০ টাকা,
যেটা ডিসকাউন্টের পর হয়ে যাবে ৮,৭৯০ টাকা।
৮,৭৯০ টাকা ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর স্পাইস এক পেয়ে যাচ্ছেন ৬,৪৯০ টাকা, যেটার প্রাইস ছিল রাইট now এটার প্রাইস হচ্ছে ৫,১৯০ টাকা।
৫,১৯০,
এছাড়াও জর্ডান 1 এর হাই, যেটা আমাদের কাছে প্রাইস ছিল ৬,৯৯০ টাকা, সেটাও ডিসকাউন্টে ৫,৫৯০ টাকায় পেয়ে যাচ্ছেন।
৫৯০ টাকা,
এটার মধ্যে বেশ অনেকগুলো কালার রয়েছে, আমি সব কালার এখন দেখাবো না, আমি আপনাদেরকে জাস্ট স্যাম্পলটা দেখিয়ে দিচ্ছি। ক্যাম্পাসের যেটা 1:1 গ্রেডের একেবারে লেদার, সুয়েট লেদারের মধ্যে আমরা এটা ৫,৫০০ টাকা ছিল প্রাইস, রাইট now ৪,৪০০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
৪,৪০০ টাকা, 400,
জর্ডান 4 এর আরও লেটেস্ট একটা আইটেম, এটা ৬,৪৯০ টাকা প্রাইস ছিল, এটা আমরা প্রাইস দিয়েছি ৫,১০০ টাকা।
৫,১০০,
এছাড়াও ট্রাভিস স্কট অনেক কোয়ালিটি আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে রয়েছে জর্ডান 1 এর একেবারে প্রিমিয়াম সেগমেন্টের কালেকশন, বিভিন্ন ব্র্যান্ডের কোলাবোরেশন করা, খুবই চমৎকার। এটা একটু ক্লোজ ভিউতে দেখাও, এটা সোলগুলো খুবই চমৎকার, ফ্যারিংটা অনেক টাইট হবে এবং অনেকগুলো লেসেস থাকবে। এটা আমরা আমাদের প্রাইস দিয়েছিলাম ৮,০০০, কত টাকা ছিল প্রাইস এটা?
৭,৯৯০।
৭,৯৯০ টাকা। এর মধ্যে আমরা আপনাদেরকে 20% ডিসকাউন্টে এই প্রোডাক্টটা দিতে পারবো
৬,৩৯০ টাকা,
৬,৩৯০ টাকা। অনেকগুলো প্রোডাক্ট আছে, আমরা আপনাদেরকে যা জানিয়ে দিচ্ছি আমাদের এই স্নিকার্সের উপরে আপনারা 20% ডিসকাউন্ট পাচ্ছেন। সো অবশ্যই আউটলেট ভিজিট করবেন। চট্টগ্রাম জিসি আউটলেট থেকে আমি আপডেটগুলো দেখাচ্ছি। আমাদের ওয়ারি আউটলেট আপনারা পেয়ে যাবেন। রানিং শুজের মধ্যে পেয়ে যাচ্ছেন এই আছে টেরেক্স, এটা খুবই হাই কোয়ালিটি, যারা রানিং করতে চান। এটার প্রাইস আমরা দিয়েছিলাম ৫,৯৯০ টাকা, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন ৪,৭৯০ টাকা।
৪,৭৯০ টাকা,
এছাড়াও পাচ্ছেন জুম ফ্লাই 6, এটার মধ্যে বেশ অনেকগুলো কালার রয়েছে। এটা আপনারা পেয়ে যাচ্ছেন কত টাকা প্রাইস রে? ৫,৯৯০ টাকায় এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। জুম ফ্লাই 6টা ৫,৪৯০,
আর এটা ৪,৭৯০ টাকা,
৪,৭৯০ টাকা পেয়ে যাবেন। এছাড়াও আরেকটা নিউ আপডেট আছে, এটা খুবই চমৎকার, যেটা হচ্ছে গো ট্যাক্স। এটা আপনারা কিউট একটা প্রোডাক্ট, এটা আমাদের থেকে নিতে পারবেন। এছাড়াও 20% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এয়ার জুম ফ্লাই, এটাও খুবই চমৎকার, এটা তো আপনারা ডিসকাউন্ট পাবেন 20%। তারপরে এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ব্রোকসের। সো অবশ্যই আউটলেট ভিজিট করবেন। আমাদের স্নিকার্সগুলো চট্টগ্রাম জিসি আউটলেটে রয়েছে, রয়েছে ঢাকা ওয়ারিতে এবং কুমিল্লা কান্দিরপাড়ে। সব আউটলেটে স্নিকার্সে তো আপনারা 20% ডিসকাউন্ট পাচ্ছেন। শীতের প্রোডাক্টে 30% ডিসকাউন্ট পাওয়া যাবে। এছাড়াও পাহাড় পর্বতে ঘুরতে যাওয়ার জন্য যে স্নিকার্সটা আমাদের থেকে নিতে পারেন, বুট, যেটা হচ্ছে হাইকিং বুটস, এটার নাম হচ্ছে টিম্বারল্যান্ডের মোশন 6। এটাতে হাই এবং লো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইস আমরা দিয়ে রেখেছিলাম ৬,৯৯০ টাকা, এটাতে 20% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন ৫,৫৯০ টাকায়।
৫,৫৯০।
আমরা জাস্ট এমনি আপনাদেরকে আপডেটগুলো দেখিয়ে দিলাম। এখানে প্রচুর প্রোডাক্ট রয়েছে, ভিডিওতে সব দেখানো যাচ্ছে না, কাছ থেকে সব আউটলেটে কিন্তু এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই আউটলেট ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করবেন। আসসালামু আলাইকুম।